চট্টগ্রাম সিটি এবং অক্সিজেন মোড় থেকে হাটহাজারী, নাজিরহাট এই এরিয়াগুলোতে এবং চট্টগ্রাম সিটি গেট থেকে ফেনী পর্যন্ত ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং কর্ণফুলী মইজ্জারটেক থেকে আনোয়ারা, বাঁশখালী এবং কক্সবাজার মহাসড়ক পটিয়া দিয়ে সান্দিয়া পর্যন্ত যারা জমি কিনতে চান এই ধরনের বড় রাস্তার সাথে ছোট বড় জমি, বড় জমি কী ধরনের লাগবে আমাদেরকে জানান। এবং কক্সবাজারে হোটেল করার জন্য অসংখ্য জমি রয়েছে বড় ছোট মিলিয়ে। চট্টগ্রাম সিটি মেইন রোডের সাথে অসংখ্য জমি রয়েছে বড় ছোট মিলিয়ে বাড়ি করার উপযোগী, মার্কেট করার উপযোগী, কমার্শিয়াল এবং মেইন ফ্যাক্টরি করার উপযোগী বড় রাস্তার সাথে সাথে। আপনারা যারা কিনবেন এখনও যোগাযোগ করেন। এবং চট্টগ্রাম কাপ্তা রাস্তার মাথা থেকে রাঙ্গুনিয়া পর্যন্ত এই এরিয়াগুলোতেও নিতে পারবেন। আরও আছে একতলা দুইতলা বিল্ডিং, এক ঘন্টা দুই ঘন্টা সেমি পাকা ঘর, দশ ঘন্টার মধ্যে সেমি পাকা ঘর, লাইনের গ্যাস সহ, এবং গার্মেন্টস ফ্যাক্টরি। গার্মেন্টস ফ্যাক্টরি আছে অসংখ্য, প্রায় আট থেকে দশটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, বিক্রি হবে। রোলিং মিল আছে, ফ্লাওয়ার মিল আছে, বরফ কল আছে, বিক্রি হবে, কোল্ড স্টোর আছে, বিক্রি হবে। এবং রেডিমেড হোটেল, চট্টগ্রাম সিটিতে কয়েকটা হোটেল আছে, বিক্রি হবে। এবং মার্কেট করার উপযোগী উপযোগী দশ থেকে প্রায় দুশোটির উপরে খালি প্লট রয়েছে বিভিন্ন সাইজের। আপনাকে বলতে হবে আপনি কী ধরনের কিনবেন, কেমন বাজেটের মধ্যে কিনবেন। এবং অ্যাপার্টমেন্ট রয়েছে প্রায় দুই হাজারের উপরে, আটশো স্কোয়ার ফিট, পনেরোশো স্কোয়ার ফিট, দুই হাজার স্কোয়ার ফিট, তিন হাজার স্কোয়ার ফিট, এভাবে করে। আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া রয়েছে, পঁয়ষট্টিটা নাম্বার অনলাইনে দেওয়া আছে। আপনারা কী ধরনের আসলে নেবেন আমাদেরকে জানান। আর অসংখ্য ভাইরা আছে জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা চাইলে আমাদের পার্টনার হয়ে ব্যবসা করতে পারেন। যারা পরিশ্রম করবেন, সততা স্বচ্ছতার সাথে ব্যবসা করবেন, তারাই আসবেন আমাদের সাথে ব্যবসা করার জন্য। আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন। আমাদের এগারোটিরও অধিক অফিস রয়েছে বন্দরনগরী চট্টগ্রাম এবং পৌরসভার মধ্যে। চৌষট্টি জেলাতে আমরা পার্টনার নিয়োগ দিচ্ছি, আপনারা যোগাযোগ করেন। আর যারা বিক্রি করতে চান আপনারা যোগাযোগ করেন। এবং আপনি যে বিক্রি করবেন আপনার ভিডিও কিন্তু আমরা অনলাইনে না দিয়ে বিক্রি করে দেব ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করেন। ভালো থাকবেন। আর এসি প্রপার্টির পক্ষ থেকে দুই হাজার ছাব্বিশ সাল আপনার জীবনে বয়ে আনক আনন্দময়, সুখীময় এবং সম্পদ।